তো আমি চলে আসছি মিলা ফ্যাশন এন্ড টেক্সটাইল, আর এখান থেকে তোমাদের ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে
ভ্যারাইটিস টপস কালেকশন আপু, একদম নতুন আসছে কালেকশন গুলো। আপনি কালেকশনটা শুধু দেখেন, কাপড় দেখবেন, কোয়ালিটি দেখবেন, সেলাই দেখবেন।
ওকে,
আমাদের টপসের কালেকশন হলো এবং ইউনিক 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 কালেকশন।
আর ভাইদের শপে কিন্তু তোমরা বেস্ট কোয়ালিটি পাবে। এই যে এই একটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে। এটা থাকবে দুবাই চেরির মধ্যে সম্পূর্ণ। এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে।
এই যে
এটা থাকবে স্লিভের অংশ, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, প্যানেল করা থাকবে।
হ্যাঁ, স্লিপ খুবই কালারফুল এবং নতুন আসছে টপস গুলো। এবং প্রাইসটাও দেখেন, হ্যাঁ প্রাইসটাও দিয়ে দিচ্ছে এবং প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের dress quality premium quality wholesale করি, একদম প্রাইসটাও রিজনেবল দিই।
একদমই নতুন আসছে, এত সুন্দর। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই একটা থাকছে
এটা সবাই মোটামুটি আইডিয়া হয়ে গেছে।
সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার ভাইয়া,
প্রাইসটা দিয়েছি মাত্র 400 টাকা, সেমি লং। জি, লং আছে 37-38 মতো।
সেমি লং এর মধ্যে থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা ভিউয়ার্স, অনেক রিজনেবল কিন্তু।
আচ্ছা, 400 টাকার পরে আমরা 400 টাকার নতুন কালেকশন গুলো দেখাই দিই, একদম নতুন নতুন আসছে।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, এখানে প্যানেলও করা থাকছে।
এই যে দেখেন দুবাই চেরির মধ্যে আরেকটা কালার, কি সুন্দর। সাইডে ফিতা দেওয়া আছে, বডি ফ্রি সাইজ আছে। এই যে হাতাটা দেখেন খুব সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 400 টাকা আপু দিয়ে দিচ্ছে।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছি।
এত সুন্দর, এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
ঈদ অফার, ঈদ অফার, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। দেখেন এই যে ওয়েস্টার্ন টপ, ওয়েস্টার্ন টপস আপনি মার্কেটে নর্মাল প্রাইস হয় 700-800 টাকা বা 1500 টাকা, বিভিন্ন দামি দামি শোরুমে এগুলো 1500-1600।
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, একদম ব্যান্ড কোয়ালিটির মধ্যে থাকছে।
মাত্র 400 টাকা আপু। এই যে দেখেন আরেকটা কালার, আগুন কালার, আগুন ড্রেস, শার্ট টপস।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এইটা কিন্তু অনেক বেশি রানিং কালেকশন ভিউয়ার্স। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা শার্ট কলার পাচ্ছ, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে দেখেন হাতটা দেখেন, হ্যাঁ কাজ করে। এই যে
এটা বাটন কি ওপেন করা যাবে?
না, এই যে একটু অর্ধেক পর্যন্ত ওপেন করতে পারবে।
এখানকার একটা বাটন গুলো একটু ওপেন করতে পারবে, অর্ধেক ওপেন করতে
হ্যাঁ,
সবগুলাই তো ওপেন করা যাবে।
পারবে।
এই যে না না, একটু পর্যন্ত ওপেন করে, যতটুকু প্রয়োজন ওপেন করা যাবে।
এই যে আর থাকবে স্লিভের অংশটা ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
100% দুবাই চেরি আপু, 400 টাকা আপু, 400। যান মার্কেট চ্যালেঞ্জ,
এটারও প্রাইস থাকছে মাত্র 400 টাকা ভিউয়ার্স। ওয়েস্টার্ন ড্রেস যারা পরতে পছন্দ করে তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নেবে।
একবার অফার প্রাইস। এটার সাথে আপনার ওই যে লেগিংস পরবে, লং আছে 36-এর মতো, যেটা স্ট্যান্ডার্ড সাইজ একটা টপসের সেটা দেওয়া আছে।
এগুলো লং থাকবে কত ভাইয়া? ওকে, সেমি লং টাইপের মধ্যে থাকছে।
জি সেমি লং, এটা সেমি লং। হাতাটা দেখেন বাটন করা, কত প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 400 টাকা আপু, অফার প্রাইস।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, সরি 400 টাকা করে, একদম রিজনেবল।
আপু নিজে কনফিউজ হয়ে যাচ্ছে, এত মানে দেখেন একবারে মাথা নষ্ট করে।
এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। এই যে কাপড় থাকবে কিন্তু 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি, 100% দুবাই চেরি আমাদের কালেকশন মানে হ্যাঁ, যেহেতু 400 টাকা দিয়ে শুরু করেছি, 400 টাকার গুলো শেষ করি।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো মার্কেটে কিনতে গেলেও 700-800 টাকা প্রাইস নেবে।
এই যে দেখেন আরেকটা কাজ করা, হ্যাঁ
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা সেমি লং টপস এর মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে ব্ল্যাক কালার।
এই যে মাত্র 400 টাকা।
এটার মধ্যে কি দুইটাই কালার ভাইয়া? আচ্ছা,
ওইটার মধ্যে দুইটাই কালার, আর এটার মধ্যে যে এই যে আরেকটা কালার আসছে একটু একটু অন্য ডিজাইনের।
ডিজাইন।
হ্যাঁ,
এই যে এটাও কিন্তু খুব সুন্দর, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
মাত্র 400 টাকা। প্রত্যেকটা টপস ইউনিক এবং নতুন আসছে দেখেন দুবাই চেরি।
এই যে একদমই ইউনিক কালেকশন, এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে চাইলে, এর সাথে অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
যারা বিজনেস করতে নেবেন ভাইয়ারা আপুরা দ্রুত নিয়ে নেবেন, আর যারা খুচরা নেবেন অবশ্যই নিতে পারবেন।
এটার কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে।
স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে আরেকটা মাথা নষ্ট সেমি টপ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু একটু ফ্যান্সি টাইপের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ পেয়েছি, একটু ইউনিক ডিজাইন।
নেকের পশনে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে এখানে টার্সেল করা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, কত সুন্দর, মাত্র 400 টাকা।
অনেক সুন্দর এই কালেকশনটা, এটাও কিন্তু দুবাই চেনের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
আগুন অফার দিয়ে দিচ্ছে ওয়েস্টার্ন কালেকশনে, আগুন অফার, মাত্র 400 টাকা টপ, হোলসেল প্রাইসে।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এই যে
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, যারা বিজনেস করবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এই যে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
এবার দেখাবো একটু সেমি গাউন, 40-এর মতো, 38-40-এর মতো আছে, এগুলো একটু বড়।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে নতুন দুবাই চেরির মধ্যে, পুরোটা ওপেন বাটন,
এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অল বডিতে কিন্তু যে পুরোটাই কিন্তু ওপেন করতে পারবে। আর এটা কিন্তু দুইটা লেয়ারে কাজ করা থাকছে, দুইটা লেয়ারে আলাদা করে কুচি থাকবে।
ওপেন বাটন, জি জি
এটা কিন্তু হিউজ ঘের।
জি
নেক্সট আরেকটা ঘের দেখিয়ে দেবো, এই যেটা থাকছে মেরুন কালার, এই যে বিশাল সাইজের ঘের পাচ্ছ।
জি, মাত্র 450 টাকা আব্বু, মাত্র 450, মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। একটা থাকছে,
এই যে দেখেন, অফার প্রাইস দিয়ে দিছি, 600 টাকা 700 টাকার টপস দিয়ে দিছি মাত্র 450 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা হিট ডিজাইন, হিট কালার।
একদমই ঈদ ধামাকা অফারে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ।
এই যে মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 450 টাকা।
একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
Free size, body free size, long আছে 38-40। এবার চলে আসবে আবারও 400 টাকার কালেকশনে।
ওটা খুলেন,
এই যে শার্ট টপস, শার্ট টপস গুলো কালারফুল,
ওকে, শার্ট টপসের মধ্যে থাকছে, এটা কিন্তু একটু ফিশ কাটের
ওটা খুলেন।
হ্যাঁ একটু লং আছে, সেমি লং শার্ট গুলো একদম হিউজ, খুবই কালারফুল, পুরাটাই ওপেন বাটন।
মধ্যে পাচ্ছ। অনেক সুন্দর এই কালেকশনটা।
হ্যাঁ এই যে
এটা না, এটা না, ওই যে কালার আছে ওটার মধ্যে ইয়েলোটা বাদ দিয়ে দেন, দেখানো হয়েছে।
আচ্ছা, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা আচ্ছা, এই যে কালার, এই যে আরেকটা কালার দেখেন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কাপড় খুব সফট, গরমের আরাম, এগুলো হচ্ছে গরমের আরাম।
পার্পল টাইপ কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
আচ্ছা, এটা আর ফ্লোরাল প্রিন্ট দেখাচ্ছি, ফ্লোরাল প্রিন্ট গুলো দেখা, এটা একটু লং শার্ট, হ্যাঁ লং শার্ট মাত্র 400 টাকা।
আচ্ছা, পুরাটাই কিন্তু পিকেটিং করা রয়েছে, এখানে খুব ওপেন বাটনের মধ্যে রয়েছে।
দেখেন পুরোটা ওপেন বাটন। আর এটা হচ্ছে কাপড়টা হচ্ছে মোমেসা সিল্ক, গরমের আরাম।
এটা কিন্তু একদমই সফট। তুমি যদি এই কাপড়টা এভাবে ভাঁজ করে রাখো কিন্তু ভাঁজ করবে না, এটা 100% মমাসা সিল্কের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা হচ্ছে লং টপস, 38-40-এর মতো আছে লং।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। ঈদে দেখা যায় ভালো ড্রেসের সাথে এগুলো লাগে, এই জন্যই কালেকশন গুলো করে। এই টপস গুলো সবারই চাহিদা থাকে শার্ট প্যান্টের সাথে।
আর এগুলা কিন্তু রাফ ইউজ করতে পারো, ঈদের সাথে সাথে কিন্তু তোমাদের রাফ ইউজের জন্য ড্রেস হয়ে যাবে।
হ্যাঁ এই যে 400 টাকা, এই যে মাত্র 400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
এই যে এক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা চেরি টপস, হ্যাঁ এই যে মাত্র 400 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা একটু ফ্যান্সি টাইপের মধ্যে পাচ্ছ। এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে, কাপড় থাকবে দুপাচের মধ্যে।
প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, সাইডে ফিতা করা আছে, মাত্র 400 টাকা। Dubai cherry, original Dubai cherry. আমাদের প্রোডাক্ট অথেন্টিক এবং সেলাইয়ের মান দেখবেন খুবই কোয়ালিটিফুল।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে ইউনিক কালেকশন, কাপড় কোয়ালিটি দেখবেন, হ্যাঁ।
এগুলো প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 36 থেকে 38। প্রাইস।